একটা গরুর পরিপাকতন্ত্র বা প্রজননতন্ত্র বা প্রজননের সময় একটা হলস্টাইন ফ্রিজিয়ানকে কখন আপনি বীজ দিবেন বা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু কোন সময় বীজ দিলে আদর্শ সময়, এই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সবাই অবশ্যই ভিডিওটি দেখবেন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন, আপনার একটা গরুর প্রজনন সম্পূর্ণ ডিপেন্ড করে তার যত্নের উপরে। সে ছোটবেলায় যখন জন্ম হয়েছে তার বডি ওয়েট কেমন হয়েছে, কীরকম দুধ খেয়েছেন, কীভাবে কৃমিমুক্ত করছেন, কীরকম খাবার দাবার দিচ্ছেন, সব কিছু যদি ঠিক থাকে, সব কিছু যদি পজিটিভ থাকে, একটা গরু, একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু 12 থেকে 14 মাসে হিটে চলে আসে। তবে যদি বেসিক্যালি স্ট্যান্ডার্ড আপনি কিন্তু 16 মাস বয়সে তার 300 কেজি যদি লাইভ ওয়েট হয় তখন আপনাকে সিমেন্ট দিতে হবে এবং সিমেন্ট দিলে ভালো কাঙ্ক্ষিত একটা বাচ্চা পাবেন। গ্রাম্য ভাষায় একটা কথা আছে, যদি গরু দাঁতে বা পোক্তা হয়, স্বাস্থ্য ভালো থাকে, তখন গরুকে বীজ দিলে সেই গরুটার বীজ কনসেপ্ট রেট ভালো থাকে, ভালো বাচ্চা পাওয়া যায়। সেম হলস্টাইন ফ্রিজিয়ানের ক্ষেত্রেও এই বিষয়টা। যদিও গরুটা অনেক সময় অনেক গরু 10 মাসে হিটে চলে আসে, কিন্তু ওই সময় বীজটা দেওয়াটা আপনার জন্য সঠিক হবে না। আপনি গরুটাকে বীজটা দিতে হবে এমন সময় যে সময় তার ওভারি বা টোটাল স্ট্রাকচারটা পরিপূর্ণভাবে গঠন হয়েছে, তখন কিন্তু আপনি তাকে বীজটা দিলে সে বীজটা কনসেপ্ট করবে এবং ইভেন তার জন্য ভালো হবে, তার বাচ্চার জন্য ভালো হবে। এখন আসি আমরা দেশি শাহিওয়াল ফ্রিজিয়ান বা সরি ফ্রিজিয়ান এবং দেশি এবং শাহিওয়াল বা সিন্ধি এই জাতের যে গরুগুলো আছে তাদের স্ট্রাকচার হচ্ছে তারা 22 থেকে 26 মাসে হিটে আসে। এখন আমি আবারও বলতেছি, আপনার সম্পূর্ণ বিষয়টা ডিপেন্ড করে আপনার যত্নের উপরে বা আপনার কৃমিমুক্তের উপরে, কীভাবে আপনি তাদেরকে খাবার দাবার দিচ্ছেন। আর বিশেষ করে যারা খামারি একটা দুইটা গরু পালে তারা ফাইবার দিতে পারে, যারা খামারি পর্যাপ্ত পরিমাণে দানাদার দিয়ে কনসেন্ট্রেশন দিয়ে গরু পালন করেন তারা কিন্তু ফাইবারের পরিমাণ কমায় দিতে হবে, না হলে সেক্ষেত্রে গরুর ওভারিতে চর্বি জমে যাবে, সেই গরুটা সঠিক সময় হিটে আসবে না এবং বীজ দিতে পারবেন না, আর গরুর থেকে বছর বছর বাচ্চাও পাবেন না। একজন খামারের সবচেয়ে বড় অ্যাসেট হচ্ছে তার খামারের উৎপাদিত গরুগুলো প্রতি বছর বাচ্চা দেওয়া এবং সেই গরুগুলো থেকে বছর বছর বাচ্চা পেলে দুধ পাওয়া। কারণ যদি আপনি একটা সাইকেল মেনটেন করতে না পারেন, আপনার খামারে যদি 10টা গরু থাকে, সেখানে যদি প্রতি বছর বছর যদি সাইকেলটা, যেমন 4টা বাচ্চা দিচ্ছে, চারটা ড্রাই ফ্রুট আছে, 2টা আপনার বকনা, এইভাবে যদি আপনি সাইকেল তৈরি করতে না পারেন সারা বছর কিন্তু দুধের লেভেল এক রাখতে পারবেন না। একটা সময় দেখবেন আপনার ফার্মে 100 লিটার দুধ, আর একটা সময় দেখবেন 20 লিটার দুধ। এটা থেকে বেরো আসার জন্য আপনাকে সাইকেল তৈরি করতে হবে। আর একটা ফ্রিজিয়ান গরুকে অবশ্যই আপনি 16 মাস বয়সে বীজ দিবেন, দেখবেন আপনার গরুটা ভালো একটা বাচ্চা দেবে এবং ভালো সিমেন্ট দেওয়ার চেষ্টা করবেন। আর গরুটা যখন হিটে আসবে তখন এটা নিয়ে আগে একটা স্টাডি করবেন যে আপনার এই গরুটা ফ্রিজিয়ান ব্লাড লাইন কীরকম, একটা আইডিয়া করে তাকে কিন্তু আপনি একটা ভালো বীজ দিতে হবে। আর বাংলাদেশের প্রেক্ষাপট অনুসারে বর্তমানে আপনার 75% যে সিমেন্টগুলো আছে, যদি সে ফ্রিজিয়ান হয় অবশ্যই তাকে ফ্রিজিয়ান দিবেন 75%। পার্সেন্ট না বাড়িয়ে আপনি তাকে ব্লাড লাইন না বাড়িয়ে, ব্লাড লাইন বাড়ালে গরু হাফ এক টেস্ট নিতে পারে না, আপনি পার্সেন্ট না বাড়িয়ে তাকে কিন্তু ভালো পারফরমেন্সের বুলের একটা সিমেন্ট দিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।